যাদের রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে তারা কখনো এই ভুলটি করবেন না।
তারা কখনো বাথরুম তাদের রুমের সঙ্গে রয়েছে, আপনার একটি ভুলের কারণে আপনার নামাজ, কোনো কিছু আল্লাহর দরবার হয়তো কবুল হবে না।
অ্যাটাচ বাথরুম যাদের রুমের সঙ্গে রয়েছে, আপনার একটি ভুলের কারণে আপনার নামাজ, রোজা কোনো কিছু আল্লাহর দরবার হয়তো কবুল হয় নাই। এমনও হয়েছে যারা আমরা হরহামেশা এই ভুলগুলো করি।
এমনও হয়েছে যারা আমরা আজকাল গ্রামে অ্যাটাচ বাথরুম হয়ে গিয়েছে, বিভিন্ন রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম।
আজকাল গ্রামেও অ্যাটাচ বাথরুম হয়ে গিয়েছে, বিভিন্ন রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম। অনেকে বলেন হুজুর এত আমল করি কিন্তু আমল কবুল হচ্ছে না কেন?
অনেকে বলেন এত আমল করি কিন্তু আমল কবুল হচ্ছে না কেন?
আপনার আমল কবুল হচ্ছে না কারণ আপনি আপনি পবিত্র নন, আপনি পরিচ্ছন্ন নন এবং আপনি হরহামেশা এই ভুলটি করছেন।
আপনার আমল কবুল হচ্ছে না কারণ আপনি আপনি পবিত্র নন, আপনি পরিচ্ছন্ন নন এবং আপনি হরহামেশা ভুলটি করছেন।
প্রিয় ভাইরা আমার, অ্যাটাচ বাথরুম যাদের ঘরের মধ্যে আছে, অনেকে দেখা যায় দরজা আমরা যে পরিষ্কার পরিচ্ছন্ন হই, অর্থাৎ বাথরুমের সঙ্গে টয়লেট, টয়লেটে আমরা ওয়াশরুম শেষ করে যখন আমরা বের হই তখন আমরা পাগুলো পরিপূর্ণভাবে ধুয়ে বের হই না।
ভাইরা আমার, অ্যাটাচ বাথরুম যাদের ঘরের মধ্যে আছে, দেখা যায় দরজা আমরা যে পরিষ্কার পরিচ্ছন্ন হই, অর্থাৎ বাথরুমের সঙ্গে টয়লেট, টয়লেট থেকে আমরা ওয়াশরুম শেষ করে যখন আমরা বের হই তখন আমরা পা পরিপূর্ণভাবে ধুয়ে বের হই।
ছোট্ট বাচ্চা যাদের আছে দেখা যায় তারা অনেক সময় বাথরুমে ঢুকে যায় এবং হয়তো বা সেখানে যদি ময়লা থাকে সেই ময়লাটা নিয়ে আপনার এই যে ফ্লোর আছে সেই ফ্লোরে হাঁটাহাঁটি করে, আর সেই ফ্লোরের মধ্যে অনেকেই নামাজ আদায় করেন ভুলবশতভাবে, যায় নামাজ বিছান না কিংবা খেল খেল তামাশার মতো নিজের ইচ্ছা মতো পড়েন।
ছোট্ট বাচ্চা যাদের আছে দেখা যায় তারা অনেক সময় বাথরুমে ঢুকে যায় এবং হয়তো বা ময়লা থাকে, সেই ময়লাটা নিয়ে আপনার এই যে ফ্লোর আছে সেই ফ্লোরে হাঁটাহাঁটি করে, আর সেই ফ্লোরের মধ্যে অনেকেই নামাজ আদায় করে, যায় নামাজ বিছান না, খেল তামাশার মতো নিজের ইচ্ছা মতো।
কিন্তু শোনেন, আত-তাহারাতু শাতরুল ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ।
কিন্তু ইমানের অঙ্গ, যেইখানে যেখানে পবিত্রতা নাই সেখানে ঈমান ও আমল থাকতে পারে না।
যেইখানে যেখানে পবিত্রতা নাই সেখানে ঈমান ও আমল থাকতে পারে না। প্রিয় ভাইরা আমার, অ্যাটাচ বাথরুম যাদের ঘরের সঙ্গে আছে এই বিষয়টি সাবধান হয়ে থাকবেন।
অ্যাটাচ বাথরুম যাদের ঘরের সঙ্গে আছে সাবধান হয়ে থাকবেন।
পবিত্র না হলে আপনার কোনো আমল আল্লাহর দরবার কবুল হবে না।
পবিত্র না হলে আপনার কোনো আমল আল্লাহর দরবার কবুল হবে না।
আল্লাহু তাহারাত, আল্লাহ পবিত্র, ইউহিব্বুত তাহারাত, আল্লাহ তাআলা পবিত্রতাকে ভালোবাসেন।
আল্লাহ আল্লাহ তাআলা পবিত্রতাকে আল্লাহ আমাদের দান করুন।
আল্লাহ আমাদের বুঝদান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।